কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল যোগদান করেনি বলে পুরানো একটা কেসে নাম কবেকার দিয়েছে কবে যা করার করব আমি সব আমার কাছে তথ্য আছে এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল ফ্লেক্স ছিঁড়েছে টোটো আর টোটো পুকুরে পড়েছে কোন আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না প্রশ্নই নেই হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না সাড়ে এগারোটার সময় গৌরাঙ্গ ধাড়ার ঘরে গিয়ে ঘোড়ার ঘরে গিয়ে তার আগে তার আগে মেম্বার বাড়িতে গেছে গেছে তাণ্ডব করেছে করে একে বাচ্চাটাকে ফেলেছে আর এর মিসেস কে কি করেছে তুই বল সিভিল ড্রেসে গেছে বডি ক্যামেরা নেই ইউনিফর্ম নেই আর এই যে এখানে যে থানার অফিসার ডিউটি অফিসার আমি প্রোটোকল মেনে কাছে এসেছি ডিউটি অফিসার ইজ দা ইনচার্জ অব দি পি এস যখন যে ডিউটিতে থাকে আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে আর এই কোথায় আপনার সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি মেডিকেল করাবো এবং যা করার কবি কি হয়েছে আপনারা বলুন নিচে পেলে দিয়েছে মহিলা পুলিশ ছিল ওদের সঙ্গে ছিল চটিপাড়া পুলিশ বডি ক্যামেরা নেই ইউনিফর্ম নেই মহিলা পুলিশ দিতে হয়

হিন্দুরা তৃণমূল করবে না জামাত করবে না যত চেষ্টা করুন দু হাজার একুশ সাল থেকে করে প্রত্যেক সময় করে এখানে হিন্দুদের উপর হিন্দু গ্রামে পুলিশের অত্যাচার তৃণমূল বলে কোনো বস্তি নেই এদের উপর যত রকম পারে অত্যাচার করে কোনো সতেরোটা অঞ্চলে কোন প্রমুখ নেতাকে জেল খাটায়নি এই পাঁচ বছরে ওই জন্য উনিশশো ছাপ্পান্ন মমতা হেরেছিল তারপরে ওই ভাটাংশ হেরেছে এখানে আট হাজার দুশো ভোটে চার মাস পরে এখানে বিজেপি কুড়ি হাজার ভোটে জিতবে এই যত অত্যাচার করবে এই নন্দীগ্রাম থানা স্বাধীনতা আন্দোলনে এই থানা ব্রিটিশের দারোগাদের খেদিয়েছিল দিয়েছিল এখানে যত এইসব করবে তত হিন্দুরা ঐক্যবদ্ধ হবে এবং এদের বিরুদ্ধে ভোট যাবে মন্ডল সভাপতি বা তার ভাই কাকে গ্রেফতার করা হয়েছে বা কি ধারা কি কি ধারা ফারা সব পেয়ে গেছি গৌরাঙ্গ ঘোড়াকে ধরে এনেছে ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তা সাত জনের নামে এফআইআর করেছে সে এই কেস হচ্ছে বিলো সেভেন ইয়ার্স আপনার পানিশমেন্ট এ কেসে ফর্টি এ নোটিস ম্যান্ডেটারি ফর্টি ওয়ান এ নোটিস ছাড়া পারে না ইলেভেন থার্টিতে এর বাড়িতে গেছে ও বাড়িতে ছিল না শ্বশুর বাড়িতে ছিল চটি পরে সিভিল ড্রেসে পরে মস্তানদের মতো গুন্ডাদের মতো জেহাদিদের গিয়ে ওকে পাইনি বলে এর বউর ব্লাউজ ছিঁড়েছে শাড়ি ছিঁড়েছে বাচ্চাকে ফেলেছে ওকে চুলের মুঠি ধরে মেরেছে কোনো মহিলা পুলিশ ছিল না তারপরে তার শ্বশুর বাড়িতে গিয়ে তাকে ধরেছে তাকে ধরেছে সে তো আমরা কোর্টে ফরওয়ার্ড করবে বুঝে নেব হাইকোর্ট খুললে বুঝে নেব কিন্তু আমার প্রশ্ন না দিয়ে যাবেন যাবেন কেন কেন দ্বিতীয় প্রশ্ন প্রশ্ন ইউনিফর্ম ছাড়া তৃতীয় বডি ক্যামেরা ছাড়া যাবেন কেন চতুর্থ প্রশ্ন মহিলা এবং শিশুর গায়ে হাত দিবেন কেন এই যে ডিউটি অফিসার এ পনেরো মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে উত্তর দিতে পারছে না উত্তর দিতে পারছে না উত্তর কাছে নেই কারণ কলকাতা থেকে ফোন এসেছে করেছে আর এখানকার ওই মালটি যে কলেজ করে না দালালি করে বেড়ায় ফুটা পাটি নিজের গ্রামে ভোটে হারে বুথে সে কলেজ করে না এখানে সীতানন্দ কলেজে সে এখানে তৃণমূলের হিন্দু নেতা তৃণমূলটা তো এখানে মুসলিম লীগ ও সভাপতি ছিল ওকে সরিয়ে দিয়েছে হিন্দু বলে সাতজনের কোর কমিটি করেছে তাতে চারজন হচ্ছে মুসলিম সব দেবব্রত মাইতির মার্ডার কেসের আসামিরা হচ্ছে এখানকার নেতা অতএব সেই ফুটাপাটির পুলিশ আছে পুলিশ বাবা পার করে গা ফেব্রুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের পরে এমসিসি চালু হলে এই আইসি কোথায় যায় আমি দেখব আর এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা সবাই কোথায় যান আমি দেখব কোথায় আমি মেডিকেল করাও মেলে পাঠাও কালকে কোর্ট বন্ধ উনত্রিশ তারিখে ভ্যাকেশন নিয়ে চলো আমি থাকবো হাইকোর্টে মামলা করতে আমি এখন মেডিকেল করো মেডিকেল করিয়ে সুন্দর করে বাড়িতে রাখো আর ওকে বারোটায় ধরেছে ফরোয়ার যদি করে ভালো না করলেও যা ব্যবস্থা আমাদের আছে নিবে আমাদের লোকে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন একজন কেউ আপনার এই আইসি কেন আপনার যে এসপি ইনচার্জ কেন কেউ কিছু করতে পারবে নিশ্চিত আর এটার হিসাব হবে আপনাকে বলতে হবে বলতে হবে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে কারা কারা গেছিলেন আমার কাছে আছে রেকর্ড দেখা হবে চপ্পল পরা পুলিশ চলো তুমি মেডিকেল করো মেডিকেল করাও এ তো এর নেই দম নেই এ দম নেই ফিউজ পার্টি তুমি মেলে পাঠাও আন্ডার বিএনএস ও ট্রিট করতে বাধ্য হবে করো আর সোমবার দিন ভ্যাকেশন বেঞ্চে কঠিন হিসাবে রিট করবো কথা বলছি রাজ্যে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে নন্দীগ্রামে আপনার উনিশশো ভোটে জয়ের পর থেকে দেখা গিয়েছে একাধিক সময় এই অভিযোগ উঠে এসেছে বিজেপি কর্মী কখনো স্থানীয় নেতা এই জন্য জাস্টিস অমৃতা সিনহা এই নন্দীগ্রামে সাঁত্রিশটা মামলা স্টে লাগিয়ে দিয়েছে জাস্টিস অমৃতা সিনহা সাঁত্রিশটা মামলায় পার্মানেন্ট ইঞ্জেকশন স্টে দিয়ে দিয়েছে এই জন্য কিছুদিন আগে জাস্টিস অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত নন্দীগ্রামের ম্যাক্সিমাম মামলা সেখানে সব কোয়াস করে দিয়েছে আমার এগেনস্টে করেছে নেতৃত্বের বিরুদ্ধে কদিন আগে শ্যামল সাউ অত্যন্ত গোবেচারী সরল মানুষ পঞ্চাশ সমিতি সভাপতি তাকে ডেকে আইসি বলেছিল জয়েন করো আমাকে হ্যাঁ তারপরে জয়েন করার ব্যাপার নেই এখানে কাকে কে জয়েন করাবে হিন্দুরা তো একদম এক কাটটা এমনকি মুসলিমরা মুখ ঘুরাচ্ছে কারণ মুসলিমদের তো কোনো লাভ হয়নি সুপিয়ানা আর সাউদ্দিনের বাড়ি হয়েছে গরিব মুসলমানের কোনো লাভ হয়নি তারা তো বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সুরাটে পুনেতে গিয়ে তারা দর্জির কাজ করে সংসার চালাচ্ছে বিজেপি রুল স্টেটে সতেরো হাজার চারশো চুরাশি জন মুসলমান ছেলে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে সংসার চালানোর জন্য তারাও বিরুদ্ধে আর এরা ওই যে কার্বাইড দিয়ে ফল পাকানো হয় না কাঁঠাল পাকানো হয় আম পাকানো হয় এরা চেষ্টা করছে মরিয়া হয়ে কি করে মমতা ব্যানার্জি তার ভাইপো খুশি করা যায় লাভ হবে না আর আমি ছাড়ব না এই বোনের গায়ে হাত দিয়েছে এই বাচ্চার গায়ে হাত দিয়েছে এর হিসাব হবে হিসাব হবে হিসাব হবে আপনি ক্যামেরা বন্ধ করে ওকে কি করেছে শুধু নিজের চোখে দেখে যান

আর আমার ঘোড়াকে গৌরাঙ্গকে নিয়ে ঢুকার সময় সিসিটিভি ফুটেজ রন্দ্রে রন্দ্রে সব লোক ঢুকে আছে রন্দ্রে রন্দ্রে মমতাকে হারানো লোক আমি পাঁচ বছর সরকার চালাতে দিইনি আপনার পুলিশ মন্ত্রী টেংরি কাপে আমাকে দেখলে বলে গেলাম খারাপ জায়গা হাত দিয়েছেন মহিলার গায়ে হাত দিয়েছেন